ও এর আগে কত লোক ডুবে গেছে, বাঁচিয়েছে ও। আমার মনে হচ্ছে মানে ও, আমার মনে হচ্ছে ওই সাঁতার কাটতে গিয়ে বা ওখানে জলে ডুব দিয়ে অসুস্থ হয়ে গেছিল।
সকালে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটে সাত সকালে চুঁচুড়া বড় বাজারের গঙ্গার ঘাটে। তলিয়ে যাওয়া ব্যক্তির নাম সুরেন্দ্র সাহানি, বয়স 50 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনকার মতো আজ সকালে দৌড়াতে যান সুরেন্দ্রবাবু। তারপর পুরানো লঞ্চ ঘাটে সাঁতার কেটে স্নান করেন। আজ সেই নিয়মের পরিবর্তন হয়নি। নিত্যদিনের মতো স্নান করতে নেমে হঠাৎ তলিয়ে যান গঙ্গার ঘাটে। সাথে সাথেই খবর পেয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও তপন দাশগুপ্ত গঙ্গার ঘাটে পৌঁছান। পরে চুঁচুড়া থানার পুলিশ এসে বিপর্যয় মোকাবিলার বাহিনীকে নিয়ে তল্লাশি চালাতে শুরু করেন। তবে এ বিষয়ে তপন দাশগুপ্ত জানান,
প্যাথেটিক ওর মৃত্যু। ও এর আগে কত লোক ডুবে গেছে, বাঁচিয়েছে ও। আমার মনে হচ্ছে মানে ও, আমার মনে হচ্ছে ওই সাঁতার কাটতে গিয়ে বা ওখানে জলে ডুব দিয়ে অসুস্থ হয়ে গেছিল। ওর হাই প্রেশারও ছিল, সুগার ছিল। এখন জানি না ঈশ্বর কি কোথায় নেমেছে। আমরাও এসছি, আমি সিপির সঙ্গে কথা বলেছি, আইসি অলরেডি ফোর্স পাঠিয়েছে, ডুবুরি আসছে, দেখা যাক কোথায় আছে।
আগে অনেক ব্যক্তিকে গঙ্গায় ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছেন সুরেন্দ্রবাবু। তবে আজ মনে হয় সুরেন্দ্রবাবু স্নানে নেমে অসুস্থ হয়ে তলিয়ে গেছেন।
আমার ভাগ্নি, উনি 2 বছর বয়স, উনি মানে দাদুর কাছে যাবো বলে বায়না করছিল। তখন আমার জামাইবাবু এসে খোঁজাখুঁজিতে তখন থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না।
পরে সুরেন্দ্রবাবুর ভাই বীরেন্দ্র সাহানি বলেন,
2 ঘন্টা 2.5 ঘন্টা সাঁতার কাটে ও, সুইমিং করে, ভালো সাঁতার জানে, ভালো সাঁতার জানে। তার সময় নেমেছে জলে, তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি। সুরেন্দ্র সাহানি, আমার নাম বীরেন্দ্র সাহানি।
দাদা খুব ভালো সাঁতার জানতো। প্রতিদিন মাঠে দৌড়ানোর পর গঙ্গা ঘাটে এসে স্নান করত, কিন্তু আজ স্নান করতে নেমে হঠাৎই আর জল থেকে উঠতে পারেনি দাদা। শারীরিক অসুস্থতার জন্যই হয়তো তলিয়ে গেছে। এই ঘটনায় এলাকায় এখন শোকের ছায়া।
মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন, এসে প্রত্যেক দিনের মতন স্নান করেছেন। প্রায় 9টার সময় চান টান করতে গেছে, তখন দেখে বাড়ির লোক আসছে না। তারপরে খোঁজ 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 পাওয়া যাচ্ছে না। তা নভেম্বর মাসে মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, ছোট মেয়ের বিয়ে।
লজ ভাড়া করেছে কালকে বললো।
হ্যাঁ, লজ ভাড়াও হয়েছে। রোজই অনেক প্রচুর লোককে বাঁচিয়েছেন উনি, কিন্তু নিজের আজকে নিয়তি জলে
অনেক লোককে বাঁচিয়েছে গঙ্গা থেকে।
হ্যাঁ, প্রচুর লোককে বাঁচিয়েছেন।
কিভাবে হলো এটা, মানে কি
ওই স্ট্রোক, নালে সুগার ছিল, সুগার ফল্ট।
খুব ভালো সাঁতার জানতো তো?
হ্যাঁ, ভালো সাঁতার। স্ট্রোক। আমরা আপাতত আন্দাজ করছি স্ট্রোকেই মারা গেছে।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।